Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে আসছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার। তো আজকে প্রথমবার আমি এই ইফতার বাজারে চলে আসছি। চকবাজারের যে ইফতার বাজারটা, প্রতি বছর রমজান মাসে এই বাজারটা বসে। তো চলুন দেখি।
কত করে প্লেট এগুলো? পঞ্চাশ টাকা প্লেট। দুশো টাকা বক্স না? আর এই বোতল এগুলো কি?
এটা দুশো টাকা পেস্তা বাদামের শরবত।
দুশো টাকা। আচ্ছা,
এটা ফিন্নি একশো টাকা পিস।
একশো টাকা পিস না? আর এটা কি?
এটা হলো দই বড়া, ইমরানের দই বড়া, ইমরানের বাসাতে বানায় ইমরান কোম্পানি।
কত এটা?
এটা তিনশো।
তিনশো টাকা না? আচ্ছা ভাই, এগুলি এগুলো কি? এগুলো
এটা হচ্ছে আপনার ঘিয়ে ভাজা মালপোয়া, প্রাইস তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
মালপোয়া। কত প্রাইস? তিরিশ টাকা পিস। হ্যাঁ, এটা একটু বলে দেন।
এটা হচ্ছে ড্রাম স্টিক, এটা নব্বই টাকা পিস, লেগ পিস আর কি। চিকেন ডোনার চল্লিশ টাকা, এটা গরু জালি কাবাব হচ্ছে পঞ্চাশ টাকা, সাসলিক হচ্ছে আপনার গিয়া পঞ্চাশ টাকা, আর চিকেন ফিঙ্গার চল্লিশ টাকা, এটা বলে কাশ্মীরি ওয়াজ ওয়ান, এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর আপনার বিফ পরোটা হচ্ছে আপনার নব্বই টাকা, চিকেন রয়েছে সত্তর টাকা, টানা পরোটা হচ্ছে আপনার গিয়া তিরিশ টাকা, পেস্তা বাদামের শরবত এক লিটার দুশো টাকা, হাফ লিটার হচ্ছে আপনার গিয়ে একশো টাকা, ফালুদা হলো সে বড় দুশো টাকা এক লিটার, আর হাফ লিটার হচ্ছে একশো টাকা।
আচ্ছা, এটা তিরিশ টাকা না?
এটা পাটি সাপটা তিরিশ টাকা।
দই বড়ার প্রাইসটা একটু বলে দেন। এটা কত ছোটটা?
ছোটটা একশো টাকা, বড়টা দেড়শো টাকা, হ্যাঁ, আর বড়টা হলো আড়াইশো টাকা, এটা নিচেরটা আড়াইশো।
বড়টা দেড়শো টাকা। নিচেরটা নিচেরটা হলো আড়াইশো টাকা না? আচ্ছা,
তো বিখ্যাত চকবাজার পাইকারি মার্কেট ঢাকা। তো ইফতার বাজারটা বসে শাহী মসজিদের সামনে যে রাস্তা, সেই রাস্তায় বসে এই চকবাজার ইফতার বাজার। তো প্রতিদিনই জমজমাট, অনেক আইটেম আছে এই ইফতার বাজারে।
এটা কি ভাইয়া? কি কোয়েল।
এটা আপনার কোয়েল,
কত পিস এটা?
আশি টাকা।
আশি টাকা পিস। এটা কি?
কবুতর দেড়শো টাকা।
কবুতর দেড়শো টাকা। এগুলো চল্লিশ টাকা।
চিকেন রোল চল্লিশ টাকা।
এটা
এটা আপনার চিকেন কাঠি কাবাব চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এটা জালি কাবাব তিরিশ টাকা।
জালি কাবাব তিরিশ টাকা। আচ্ছা, এটা এটা
নান রুটি
নান রুটি
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা বলে দেন।
ললিপপ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওটা আপনার জালি কাবাব তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই ইয়াগুলো বলে দেন।
শরবতে মহব্বত দুশো টাকা, একশো টাকা।
ছোটটা একশো, বড়টা দুইশো। দেন।
মহাজন সুতি কাবাব, মহাজন
এটা কি চিকেন টিক্কা? কত করে পিস?
আইয়ে জমন ভাই সুতি কাবাব আছে।
পঞ্চাশ টাকা করে পিস। চিকেন টিক্কা পঞ্চাশ টাকা করে পিস। কাবাব কত করে পিস?
এটা ওজনে, এটা খাসি, এটা গরু।
ওজন। এটা খাসি, এটা গরু।
এই যে গরম খাইলে মজা, এই যে গরম গরম।
এটা আচার।
আচার,
আচ্ছা, মুরগির আচার এটা।
মুরগির আচার, এটা গরুর আচার।
এটা হচ্ছে গরুর আচার।
এই যে মুরগির আচার, গরুর আচার, এই যে ঝাল লাগে আর ভাল লাগে।
এ কিভাবে বিক্রি করেন? কত করে?
একশো তিরিশ টাকা বক্স। আর মুরগির চার, গরুর একশো পঞ্চাশ টাকা বক্স।
একশো পঞ্চাশ টাকা না?
মুরগির আচার, গরুর আচার, এই ঝাল লাগে আর ভাল লাগে।
একশো টাকা, একশো
সব সব একশো।
তান্দুরি একশো একশো।
টাকা।
তো যখন দোকানগুলো বসে তখন আমি একবার এসেছিলাম। তো দেখি কি বলবো, কোন দিক দিয়ে যাব বুঝতে পারতাছিলাম না, এত এত ভিড়, মানে যাওয়ার রাস্তা নেই, কোন পাশ দিয়ে আমি যাব। তো এখন আবার যখন আমি এসেছি তখন দেখি মানে সব শেষ। তারপরেও অনেক।